আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আমি মামুন হোমিও সেন্টার থেকে বলছি। সুপ্রিয় বন্ধুগণ, আমার সামনে যে একজন শিশু পেশেন্ট উপস্থিত, ওনার ওয়ার্টস হয়েছিল আঙ্গুলের মধ্যে। এটার অবস্থা ছিল যে একটা গাছের মতো। তো আমরা দেখতেছি যে ওনার যে ফিঙ্গারটা দেখা যাইতেছে, এই ফিঙ্গারের মধ্যে ওয়ার্টস ছিল, এই উঁচা উঁচা লম্বা লম্বা ওয়ার্টস ছিল। আলহামদুলিল্লাহ একবার ওষুধ খেয়ে এটা কিন্তু মোটামুটি নাই, এই যে ক্লিন হয়ে গেছে। আমরা শুনবো এই পেশেন্টের কাছ থেকে। দেখো, দেখো, তোমার আঙ্গুলে যে ওয়ার্টস ছিল, গাছের মতো ছিল, এটা কিন্তু কমছে?
জি। জি, আগের থেকে অনেক কমছে।
আগের থেকে অনেক কমছে।
জি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমি ওনার পেশেন্টের আম্মু বাসা, আমি ওনার আম্মুর কাছে যাচ্ছি, আমরা শুনবো ওনার কাছ থেকে। এটা মুখে দেয়। আচ্ছা, আপনার মেয়ে যে কি ছিল বলেন তো?
ওর আঙ্গুলের মধ্যে এটা অনেকটা দেখাইছি, কইছে যে এটা কাটমেজ। কাটমেজ হইলো এটা অনেক বড় বড় উঁচা উঁচা ছিল গাছের মতো। এখন আপনার কাছে আসছি, আসার পরে ওষুধ খাওয়া নিয়ে পর এখন মনে করেন অনেক কমছে।
মানে নাই বললে চলে।
জি, নাই বললেই চলে। এখন প্লেন করার জন্য আমি আসছি আর কি, ওষুধ দিতেন।
কত টাকা লাগছে আপনার চিকিৎসা নিতে?
400 টাকা।
প্রথমবার কত দিছিলেন? প্রথম 350 সম্ভবত।
জি, জি।
কত দিছিলেন?
350 টাকা।
350 টাকা বলে দিছিলেন।
জি।
কতদিন লাগছে এই উন্নতি হইতে?
1 মাস।
1 মাস লাগছে। ধন্যবাদ।